Happy birthday.
Hello everyone, আমি Sneha and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গিয়েছিল। দিনটা ছিল তোমার দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশনের আগের দিন। তো আগের দিন দেখো এখানে এটা আমার ভাই, বৌদি আর আমি সবাই বসে পড়েছি এখানে সন্ধ্যাবেলা টিফিন খেতে। তো ওরা এক্ষুনি আসলো, এসে এখন টিফিন খাওয়া হবে। আর আমার ভাই এখনও এসে পৌঁছায়নি, ও আসছে। আর তোমাদের দাদা ভাইও কাজে ছিল, ও কাজ থেকে এইমাত্র ফিরলো। তো ও বসে পড়েছে আমাদের সাথে চা খেতে। তো সবাই মিলে চা সিঙ্গারা খেয়েছে। আমি চলে গিয়েছিলাম দোকানে, কারণ আমার অনেক কটা জিনিস নেওয়া বাকি ছিল অনুষ্ঠানে, সেগুলোই নিলাম।
এখন ট্রেন্ডিং ভিডিও থামস আপটাকে ঝাঁকাই, দেখি এমনিতেই তো উঠবে, ফুটো করা লাগবে না।
রাত দুপুরে কি অবস্থা!
কটা বাজে তাও? 8:30 বাজে। এটা
হুম,
এই গাড়ি চলেছে।
জি, এখন ডেকোরেশনের কাজ চলছে। দেখি বৌদি একটু তাকাও।
তো দেখো আমি করছিলাম কাজ, আর এদিকে বৌদি আর বুনু মিলে আমি যে গিফটটা দেবো ওটা রেডি করছিলো, আর সেলিব্রেশন যেখানটাতে হবে সেখানে ডেকোরেশন করছিলো। তো বৌদি ডেকোরেশন করছিলো, আর আমার বুনু এই যে সেই লিপস্টিক দিয়ে দিয়ে যেটা কিস করে করে যে একটা গিফট দেয়, তো সেটাই ও করছিলো। কিন্তু এটা ও দেবে না, দেবো আমি, মানে আমাকে দিতে হবে, আর ও বানিয়ে দেবে। যেহেতু আমার কাছেও টাইমই ছিল না আর আমি করতে চাইছিলাম না, তো বলে দে আমি করে দিচ্ছি, তুই খালি গিফটটা করে দিবি। আর লাস্টে এটা কিন্তু আমি ভিডিও অন ক্যামেরা বলেও দিয়েছিলাম যে এটা ওকে একদমই আমি দিইনি, এটা দিয়েছে ওর শালি। তো তারপরে দেখো কাজ করে মুখ চোখ ধুয়ে এক্ষুনি ঘরে আসলাম। তো এই দেখো এখানে আমার ভাই, এই যে ভাই চলে এসছে। ভাই গিয়েছিল বক্স আনতে, তো এসে একটু রেস্ট নিচ্ছে। আর এদিকে বৌদি ডেকোরেশনটা এখনও কন্টিনিউ করছে, মানে এখনও কমপ্লিট হয়নি ডেকোরেশনটা। দেন আমরা চলে গিয়েছিলাম খেতে, যেহেতু রাত 12টায় সেলিব্রেশন হবে, এখনও অনেক টাইম বাকি, তো সেই কারণে সবাই মিলে খাওয়া দাওয়া করে এখানে তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসছে, এসে এখন একটু শুয়েছে। তো ও তো জানতেই পেরে গিয়েছিলো যে সেলিব্রেশন হবে। আর দেখো ওই সাইডটাতে না ডেকোরেশন যেটা করেছিলাম ওটা না একটু সমস্যা হচ্ছিলো লাইটিংয়ের, তো সেই কারণে খুলে ফেলেছি একদম।
এখন তো তোমরা ভিডিও দেখলেই, আমি আজকে পুরো মানে পাগল হয়ে গেছি, এন্ট্রো দিতেই ভুলে গিয়েছি। তো এতক্ষণ দেখলে ভিডিও, এখন প্রায় 12টা বাজতে 5 মিনিট মতো বাকি মনে হয়। কটা বাজে এখন? 6 মিনিট বাকি আছে 12টা বাজতে। তো 12টায় সেলিব্রেশন হবে। তো কি সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কিসের সেলিব্রেশন, তোমার দাদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশন হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবাই রেডি, খালি সেলিব্রেশনের টাইম ওয়েট।
কি?
তো তারপরেই দেখো আমি বসে পড়লাম কেকটা নিয়ে সাজাতে, আর হয়তো এক মিনিট কি 2 মিনিট বাকি আছে। আর আমি এতটাই পাগল কেকটা দিয়েছি, আর কেকের যে ক্যান্ডেলটা তাড়াহুড়োর মধ্যে একদম ভুলে গেছি ক্যান্ডেলটা দিতে। কেকটা এখানে বের করেছি। আর যেহেতু নাইটে সেলিব্রেশন ছিল, পরের দিন আবার একটা বড় সেলিব্রেশনের আয়োজন করা হয়েছিল, তাই জন্য রাতের কেকটা একদম ছোট্টর ওপর নিয়েছিলাম। এটা কাস্টমাইজ করে বানিয়েছিলাম, হ্যাপি বার্থডে ডিয়ার হাজব্যান্ড লেখা ছিল ওখানটাতে। কেকটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল, আর আমি যেমনটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আর এটা সবাই হয়তো বলবে যে তোমরা সারপ্রাইজ দিচ্ছ, এরমভাবে সারপ্রাইজ হয় না। আমি একদমই বলছি না এটা সারপ্রাইজ, কোনো দিনই একদমই এরকম বাড়ির ভেতরে কাউকে এইভাবে সারপ্রাইজ দেওয়া যায় না। ও সবটাই বুঝতে পেরেছে, তো তারপরেও একটুখানি আনন্দ এটাই যা। তো তারপর দেখো ও চলেও এসছে দেখতে দেখতে, আর এসে ওকে বসিয়ে দিলাম সেলিব্রেশন কেকটা কাটার জন্য।
Happy birthday.
রাখ দে বাকে।
হ্যাঁ,
এই
চুপচাপ।
12টা বেজে গেছে, ডাক দে।
তাড়াতাড়ি আসো, 12টা বেজে গেছে।
কারেক্ট 12টা বাজে।
পুচকু এখন চুপ হয়ে গেছে, অফ ক্যামেরায় কত জ্বালায়।
চিকি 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 চিকি। কি ওটা শোনা?
এ হলো ওখানে রিং লাইটের স্ট্যান্ড আছে, বের করতো।
কি সোনাটা?
কি?
জিজি।
কাটো কাটো কাটো।
Happy birthday to you, happy birthday.
ঘুরিয়ে দিচ্ছে পুচকু গায়ে। রাখো রাখো রাখো।
কাটো কাটো কাটো।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না কিছু না শোনা।
দে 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 ওটা।
আরে এটা খেলা। ও এটা কি খেলা?
থাক, ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
ভালো। এই দেখো দেখো। বুঝছিস?
লজেন, এটা লজেন, ক্যাডবেরি।
ক্যাডবেরি দেখো। ও আর খেয়েছে। ও না, ও স্প্রে দেখে খুব ভয় পায়।
হয়েছে?
দেখো দেখো, মজা মজা।
ওই কার্ডটা দিলি না?
দেখো ছবিটা,
বাহ, দারুণ।
হ্যান্ডমেড কিন্তু। এই দেখো, এটা দেখো, এটা চুমু তো। একটা সত্যি ঘটনা আমি বলি অন ক্যামেরা, চুমুগুলো আমি না, তোমার শালি দিয়েছে তোমাকে। নকল চুমু আমি একটাও দিইনি, তোমার শালি দিয়েছে, যত্ন করে তুলে রাখবা। হ্যাঁ, যখন ইচ্ছা হবে এটার মধ্যে একটা চুমু খাবা। এ বাবা, কোনটা বাবা? কোনটা তোমার বাবা? আর এটা কে? এটা কে? এইটা কে? এটা কে? বাবা। আর কে এটা? বাবার সাথে কে?
শুধু বাবা, শুধু বাবা।
দেখি।
বাবার সাথে কে আছে?
ওয়াও।